الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة، فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز، وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال النبي صلى الله عليه وسلم: الموت جسر يوصل الحبيب إلى الحبيب، أو كما قال عليه الصلاة والسلام. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মহান আল্লাহর ঘর জুমার নামাজ আদায়ের আগ মুহূর্তে আসার মতো, বসার মতো, কিছু কথা বলার মতো, শোনার মতো তৌফিক দিয়েছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। তো আজ আমি সূরা আলে ইমরান থেকে 185 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস মুবারকখানা থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দেয়, এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিঞ্চিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমি যে আয়াত পাঠ করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আমি পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি, সৃষ্টি করার পরে যেই সমস্ত মাখলুকাতের মধ্যে আমি রূহ দিয়েছি, আত্মা দিয়েছি, ওই সমস্ত মাখলুকাতের অবশ্যই অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। শুধু কি মৃত্যুবরণ না, নাফসিং যায়িকাতুল মাউত, অর্থাৎ যে মৃত্যুবরণ করতে হবে, সাথে সাথে যে মৃত্যুর যে যন্ত্রণা, ভয়াবহতা, কষ্ট, এটাও সাথে সাথে কি করতে হবে? ভোগ করতে হবে। এটা আমরা মানি আর না মানি। এই যে নফস শব্দটা আনছে, এখানে আমরা মানুষ হিসাবেও আছি, পশু পাখি হিসেবেও আছে, যত প্রাণীকুল সবাই এটার মধ্যে কি অন্তর্ভুক্ত। যে এটা শুধুমাত্র মানুষদের জন্য তাই না, তবে যে স্বাদ মৃত্যুর যন্ত্রণা এটা সবার ভোগ করতে হবে, তবে মানুষের বেলায় কিছু তফাৎ আছে।
মানুষের রূহটা যে প্রাণ পাখিটাকে বের করে নিবে, এটা মানুষের আমলের সাথে সংযুক্ত। কিসের সাথে? যার আমল যত ভালো তার মৃত্যুটা তত সহজ হবে, আর যার আমল খারাপ তার মৃত্যুটা তত কি হবে? কষ্টদায়ক হবে। তো মৃত্যুবরণ করতে হবে, এটা তো আমরা বিশ্বাস করি, মুসলমান হোক আর যেই কোনো ধর্মেরই হোক না কেন, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাসারা সবাই এ বিষয়ে কি একমত যে আমাদের মৃত্যুবরণ করতেই হবে। এতে কাহারও কোনো কি নাই, দ্বিমত নাই। দুনিয়ার সব কিছুর বেলায়, সমস্ত কাজের বেলায়, সমস্ত সেক্টরে দ্বিমত থাকতে পারে, ঝামেলা থাকতে পারে, কিন্তু এই ব্যাপারে কাহারও কোনো সন্দেহ নাই। আছে? নাই। সবার মৃত্যুবরণ করতে হবে। তো আল্লাহ তাআলা এই কথাটাই বললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি যত মাখলুকাত সৃষ্টি করেছি, এই দুনিয়ার জমিনে যা কিছু দেখতেছ, যত প্রাণীকুল তোমরা দেখতেছ, মানব হোক দানব হোক, সমস্ত প্রাণীকুল সবার কিন্তু মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ বলেন, সমস্ত দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, যারা দুনিয়াতে আসছো মনে রাখো কিয়ামতের ময়দান কায়েম হবে। ওই কিয়ামতের কঠিন ময়দানে তোমাদের প্রত্যেকের আমলনামা তোমাদের হাতে ধরিয়ে দেওয়া হবে। আমলনামা দেওয়ার পর ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, আমলনামা প্রত্যেকের হাতে দেওয়ার পর ওই গ্রুপ থেকে এক গ্রুপকে আমি জান্নাতের দিকে নিয়ে যাব, জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। আরেক দলকে কি করা হবে? ওয়া উদখিলান নার, ওই দ্বিতীয় গ্রুপকে আমি জাহান্নামে প্রবেশ করাবো। আর যে ব্যক্তিকে, যেই দলকে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করাবো, ওই দলটাই হলো সফল কাম। এরপর অংশ আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল الغرور। যে দুনিয়ার যা কিছু দেখতেছো চাকচিক্যময় দুনিয়া এত সুন্দর, সুজলা সুফলা সবুজ শ্যামল, এই আকার আকৃতি যা কিছু দেখতেছো এগুলো হলো ক্ষুদ্র ধোকা ধোকা, আর পরকাল হলোই আসল। এই জন্য যারা আমরা দুনিয়ার পিছনে পড়ে, দুনিয়ার লোভ লালসায় পড়ে আমাদের নিজেদের পরিচয় আমরা ভুলে গেছি, আমাদের এই কিন্তু সমস্যাটা। আমরা আমাদের পরিচয় ভুলে গেছি যে আমরা মুসলমান, যে আমাদের একদিন মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কবরের জগৎ, হাসরের জগৎ, পুলসিরাতের রাস্তা, সওয়াল জবাব, কত কিছু আছে। এগুলো কি আমরা এই দুনিয়ার লোভ লালসায় পড়ার কারণেই যে মৃত্যু যে হবে এটা আমরা কি হয়েছি, ভুলে গেছি। এই একই আয়াতের শেষ অংশ এটা, যে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এক দলকে জান্নাতে দেওয়া হবে, আরেক দলকে জাহান্নামে দেওয়া হবে। এরপরে বলছে যে এই দুনিয়াটা কি ধোকা, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তার মানে কি, এই মৃত্যুর সাথে এই কথাটা নিয়ে আসছে কেন? যেন আমরা দুনিয়ার লোভ লালসায় না পড়ে পরে যেন আমরা কি মৃত্যুর কথা ভুলে না যাই। এই জন্য সদা সর্বদাই যেইখানে থাকি, যেই অবস্থায় থাকি, সদা সর্বদাই কি করতে হবে? আমাদের মৃত্যুর কথা স্মরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, আল্লাহ তাআলা তার বান্দাদের বলতেছেন, কুল, হে নবী আপনি বলে দেন, আপনার উম্মতদেরকে জানায় দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তোমরা যতই মৃত্যু থেকে পলায়ন করো, এই মরণ থেকে যদি বেঁচে থাকার জন্য যতই চেষ্টা করো না কেন, ওই মৃত্যুর কাছে তোমাদের যেতে হবে না, বরং ওই মরণ যেটা আছে ওইটাই আমাদের সাথে এসে কি করবে, সাক্ষাৎ করবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। অতঃপর প্রত্যেকের আমল নামা যা কিছু আছে, যে আমল করেছি, যে ইবাদত করেছি, সমস্ত আমল নামা আমাদের প্রত্যেকের কাছে বুঝিয়ে দেওয়া হবে।
এই জন্য ভাইয়েরা আমার, যারা আমরা দুনিয়াতে এসেছি একমাত্র কেবলমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর দাসত্ব আর গোলামি করার জন্য। যেই ব্যক্তি রবকে ভুলে গিয়েছে, রবকে ভুলে গিয়েছে, আল্লাহর রসুলকে ভুলে গিয়েছে, নামাজ ভুলে গিয়েছে, রোজা ভুলে গিয়েছে, হজ যাকাত সব ভুলে গিয়েছে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কঠিন আযাব আর শাস্তির ব্যবস্থা রয়েছে। এই জন্য ভাইয়েরা আমার, আমরা যদি আল্লাহর প্রতি, আল্লাহর রসুলের প্রতি মহাব্বত বাড়াই আর ইবাদতের দিকে যদি আমরা মনোযোগী হই, তাহলে আমাদের ঈমান কি হবে? আরো পাকাপোক্ত হবে। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে আমি মানুষ সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, আর ইবাদত করবে সাথে আমি কি জন্য সৃষ্টি করলাম? পরীক্ষা করার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন, আমি মানুষের জীবন দিলাম, আবার মরণ দিলাম, আবার সাথে কি করলাম? এই দুনিয়াতে জীবন দিয়েছি এই জন্য লিনাবলুয়াকুম, যেন আমি তোমাদেরকে পরীক্ষা করি। সুতরাং এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। আমি আপনি যতই চাপার জোরে চলি না কেন, এই চাপার জোর দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ। আমার ক্ষমতা আছে, আমার পাওয়ার আছে, আমি আমার বুট জুতা দিয়ে জমিনের উপরে দম্ভ করে হাঁটতে পারবো, আমার ক্ষমতার দাপট আমি দেখাইতে পারবো, কিন্তু পরকাল নামক একটা জায়গা আছে, ওই জায়গায় পাশ করার জন্য একমাত্র কেবলমাত্র আমাকে আপনাকে পরীক্ষা দিতে হবে। আল্লাহ বলেন, লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি দেখতে চাই দুনিয়ার জমিনে আমি যাদেরকে পাঠাইলাম, যাদেরকে আমার গোলাম বানায়া এই দুনিয়ার জমিনে সৃষ্টি করলাম, দেখি কে কত সুন্দর, কত সুন্দর ভালো আমল করতে পারে। সুতরাং পরকালের জমিনে যদি আমরা শান্তিতে থাকতে চাই আর মৃত্যুর কঠিন যন্ত্রণা থেকে যদি বাঁচতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের বেশি বেশি আমল করতে হবে এবং নেক আমল, ভালো আমল করতে হবে, ঠিক কিনা? আল্লাহ বলেন, আমি দুনিয়াতে কি করলাম? এত মানুষ সৃষ্টি করলাম, হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করলাম, কিন্তু আমি মানুষদেরকে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ মাখলুক হিসাবে বানাইলাম, কিন্তু শ্রেষ্ঠ মানুষ আবার কিন্তু নিকৃষ্ট হয়ে যায়।
আল্লাহ বলেন, আমি এত সুন্দর দুইটা চক্ষু দিলাম, এত সুন্দর দুইটা হাত দিলাম, এত সুন্দর চক্ষু দিলাম, ব্রেন দিলাম, একটা কলব দিলাম, কিন্তু এই কলব, এই চক্ষু, এই হাত, আমাদের এই পা গুলো আল্লাহ কিসের জন্য দিয়েছে? একমাত্র কেবলমাত্র আল্লাহর গোলামি করার জন্য দিয়েছে। আল্লাহ বলেন, মানুষ এবং জিন জাতির মধ্যে বেশি হবে জাহান্নামী, অধিকাংশই হবে জাহান্নামী। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন, মানুষ এবং জিন জাতির মধ্য থেকে অধিকাংশ জাহান্নামী হবে। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি কলব দিয়েছিলাম, ওই কলব দিয়ে আমার কোরআন বুঝে নাই, অনুধাবন করে নাই। ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি কান দিয়েছি, কি করে নাই, এই কান দিয়ে আমার কোরআন দেখে নাই, আমার বিধিবিধান দেখে নাই, দুনিয়ার সমস্ত কুকর্ম আর খারাপ কাজগুলোকে কি করেছে, আমার কান দিয়ে শ্রবণ করেছে। আল্লাহ বলেন, এই চক্ষু আমি দিয়েছি, আমার এই চক্ষু দিয়ে আমার সমস্ত নিয়ামত দেখেছে, কিন্তু আমার বিধিবিধান দেখে নাই, আমার কোরআন দেখে নাই, আমার রসুলের সুন্নত দেখে নাই। ওই সমস্ত ব্যক্তি যাদেরকে আমি হাত দেওয়ার পর, চক্ষু দেওয়ার পর, কান দেওয়ার পর আমার কোরআন থেকে, আমার রসুলের সুন্নত থেকে গাফেল, ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলতেছে, তারা পশু নয়, পশুর চেয়েও আরো জঘন্য নিকৃষ্ট। আর ওই সমস্ত ব্যক্তিরা কারা? উলাইকা হুমুল গাফিলুন, যারা দুনিয়াতে আসার পর আমার বিধিবিধান থেকে গাফেল রয়েছে, আমার নামাজ থেকে, আমার রোজা থেকে, আমার হজ থেকে কি রয়েছে, গাফেল রয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের যেই দেওয়া নিয়ামত, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়ে অবশ্যই অবশ্যই আমাদের নেক আমল করতে হবে। আর যদি আল্লাহর ভয়, রাসূলের ভয় যদি আমাদের অন্তরের মধ্যে সৃষ্টি করতে পারি, পয়দা করতে পারি, তাহলে আমাদের মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ হবে। আজকে অনেকে ক্ষমতার দাপটে, টাকা পয়সার গরমে আর অহংকার করার কারণে কি হয়ে যায়, আমরা মৃত্যুর কথা বলে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ বলেন, ক্ষমতার দাপটে আর টাকা পয়সার দাপটে অহংকারে তুমি যত বড় শক্তিশালী, মজবুত, দৃঢ়, সুদৃঢ় দুর্গের মধ্যে থাকো না কেন, তোমার কাছে মৃত্যু ধরা দিবে।
আল্লাহ বলেন, এই মৃত্যুর যন্ত্রণাটা কত ভয়াবহ হবে যে আজরাইল মালাকুল মাউত যার সামনে উপস্থিত হবে, যদি বদকার হয়ে যায় তার এমন অবস্থা হবে। অনেক সময় দেখবেন আমাদের সামনে যারা মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সময় দেখবেন শরীর দিয়া চিকন ঘাম বের হয়ে যায়। আবার অনেক মানুষ আছে মৃত্যুর সময় পায়খানা করে দেয়। এগুলো কি ভালো লক্ষণ? যদি ভালো লক্ষণ হয় তো তাহলে কি করতো আসে? পায়খানা করতো না, তার শরীর দিয়ে ঘাম বের হইতো না। কি জন্য ঘাম বের হলো? মৃত্যুটা যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক হয়েছে এই জন্য। কি জন্য? কষ্টদায়ক। তো আল্লাহ তাআলা বলতেছেন যে যত শক্তিশালী দুর্গের মধ্যে থাকো না কেন, মৃত্যুর ধরা দিতেই হবে। এই জন্য মুসল্লিয়ানে কেরাম, এতটা ভয়ঙ্কর, এত কষ্টদায়ক হবে যে বদকারের কাছে যখন আসে তখন সে চিৎকার মেরে ওঠে, অনেক সময় পায়খানা করে দেয়, শরীর দিয়ে ঘাম বের হয়, অনেক সময় ছটফট করতে থাকে। আল্লাহ বলেন, ওয়ান্নাজিআতি গারকাও ওয়ান্নাশিতাতি নাশতা। ওয়ান্নাজিআতি গারকা, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন যে শালুক তুলি আমরা বিলের মধ্য থেকে, শালুক কিন্তু মাটির নিচে হয়। ওই শালুকটা তোলার জন্য প্রথমে তার যেই লত আছে ওই লতকে টার্গেট করে নিচে কি করতে হয়, হাত দিতে হয়। তারপরে ওই জমিনের মধ্যে কাদার মধ্যে কি করতে হয়, শালুকটাকে টার্গেট করে শক্ত করে কি করে জোরে টান দেয়। তো টান দেওয়ার সাথে সাথে ওই শালুকের সাথে যত জয়েন্টগুলো আছে, যতগুলা তার আছে, সবগুলো একবারে ছিঁড়ে নিয়ে আসে। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন, যারা বদকার হবে, যারা আমল খারাপ হবে, ওই সমস্ত ব্যক্তিদের রুহটা এইভাবে কবজ করবে যে মালাকুল মাউত এসে তার রুহটাকে এইভাবে টান দিবে, যেন তার ভিতরে যত তারগুলো আছে, যতগুলো জয়েন আছে, সবগুলো জয়েনকে একবারে ছিঁড়ে ফেলে নিয়ে আসবে। তাহলে কতটা ভয়ঙ্কর হবে এই মৃত্যুর যন্ত্রণা সবাইকেই ভোগ করতে হবে, সবাই আবার মৃত্যুবরণ করতে হবে। অথচ আপনি দুনিয়া থেকে দেখায় দেখেন, যাদের জন্য আমরা গাড়ি বানাইলাম, বাড়ি বানাইলাম, যাদের সাথে আমরা জিন্দেগি কাটাই দিলাম, মৃত্যুর পরে সন্তানেরা কান্না করে, মা কান্না করে, স্ত্রী কান্না করে, ভাইয়েরা কান্না করে, কানতে থাকে কানতে থাকে, কিন্তু কেউ বলে না যে আরো 5 দিন রাখো, 10 দিন রাখো। বলে?
কেউ বলে না যে আরো 5 দিন 10 দিন রাখো। যে স্ত্রীকে নিয়ে সারা জিন্দেগি সংসার করলেন, ওই স্ত্রীও আপনাকে বলবে না যে তাকে আরো 10 দিন রাখো, আমি তার সাথে থাকতে চাই। এই জন্য বাস্তবতা খুবই কঠিন, আপনার আমার সবারই মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যুর যন্ত্রণা থেকে, কষ্ট থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহ তাআলা বলেন, আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাতি আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলেন, যারা ঈমানদার, যারা বেঈমান, যারা বদ আমলকারী আছে, তারা কি মনে করে যে তাদের হিসাবটা যারা নেককার আছে, যারা ইমানদার আছে, আমলদার আছে, তাদের সমান হবে? কখনোই নয়, কখনো নয়। আল্লাহ বলেন, সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। যে তারা যে চিন্তা ধারণা করতেছে যে নেককার আর বদকারের মৃত্যুটা সমান হবে, আসলে তাদের চিন্তাটাই কি কত নিকৃষ্ট। সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। এই জন্য আমাদের সবার কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে। আমি সূরা আল ইমরান থেকে যে আয়াত পাঠ করেছি, আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মৃত্যুর যন্ত্রণার কথাই নিয়ে আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, কোনো সন্দেহ আছে? উনি কিন্তু চাইলে দুনিয়াতে থাকতে পারতেন, পারতেন না? তারপরেও কিন্তু ওনাকে মৃত্যুবরণ করতে হয়েছে। মালাকুল মাউত আসছে, আসার পরে কি করতেছে? আল্লাহর হাবিবের কাছে এসে বসলেন যে আমি মালাকুল মাউত। তখন আল্লাহর হাবিব বলতেছেন, অপেক্ষা করো দেখি জিবরিল আমিন আসুক। আসার পরে এমন এমন ঘটনা বলতেছে, সে নাকি মালাকুল মাউত। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ তাআলা বলে দিলেন, বন্ধু আমার, তারা অমরণশীল, আপনি অমরণশীল। তখন আল্লাহর হাবিব বুঝে গেছে যে আমার তো যাওয়ার সময় হয়ে গেছে। তখন মালাকুল মাউতকে পারমিশন দিল, ঠিক আছে তুমি আমাকে এবার নিয়ে যাও। যেই মানব, যেই সৃষ্টির শ্রেষ্ঠ রাসূল, সমস্ত নবীদের রাসূল, সমস্ত পয়গম্বরদের রাসূল, দুনিয়াতে যত মানুষ এসেছে সমস্ত মানুষের রাসূল, তিনি কিন্তু দুনিয়াতে থাকতে পারেন নাই। পারছে? তিনি যেহেতু চলে গেছে, আমরাও থাকতে পারবো না। দুনিয়াতে কত রাজা বাদশা ছিল, পৃথিবীতে চারজন বাদশা ছিল। কয়জন? চারজন বাদশা ছিল যারা গোটা দুনিয়া রাজত্ব করেছে। তাদের মধ্য থেকে মুসলমান ছিল দুইজন আর কাফের ছিল দুইজন। মুসলমানদের মধ্য থেকে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলো যুলকারনাইন। তারা দুইজন ছিল মুসলমান। আর কাফেরদের মধ্য থেকে ছিল বখতে নসর, আরেকটা হলো নমরুদ। এই দুইজন হলো বিধর্মী ছিল, কাফের ছিল। তাদেরকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দিয়েছে, এত ক্ষমতা দিয়েছে যে পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত তারা গমন করত। এত রাজত্ব আর এত ক্ষমতা দেওয়ার পরেও তারা থাকতে পারে নাই। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে এত শক্তি আর এত ক্ষমতা দিয়েছে, গোটা দুনিয়ার রাজত্ব দেওয়ার পরেও তিনি থাকতে পারেন নাই। আল্লাহ তাআলা ওনাকে এমন শক্তি দিয়েছেন যে উনি পাখি, পশু পাখি যারা আছে তাদের ভাষা পর্যন্ত বুঝতেন। ওনার কথায় জিনেরা পর্যন্ত কাজ করত। যে বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা, আপনারা সবাই জানেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করেছেন? জিনদের মাধ্যমে তিনি বানিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা এত শক্তি দেওয়ার পর, এত ক্ষমতা দেওয়ার পর উনি কি দুনিয়ায় আছেন নাকি চলে গেছেন? চলে গেছে। সুতরাং আমরাও কি করতে পারবো না, থাকতে পারবো না। আমাদের যখন সময় শেষ হয়ে যাবে, তখন ঠিক সময়ে, সঠিক সময়ে মালাকুল মাউত এসে উপস্থিত হয়ে যাবে।